প্রস্তাব আশাকর্মীদের জন্য।
মোট কয় দফা দাবির ভিত্তিতে এই ডেপুটেশন প্রদান করেন?
10 দফা দাবি। এটা অ্যাকচুয়ালি আমরা যে মহাসংঘের এটা আমাদের প্রত্যেক অল ইন্ডিয়া বেসিস এটা এই ডিস্ট্রিক্টে ধর্না র‍্যালি হচ্ছে। তো ওই ভিত্তিতেই আজকে আমাদের খোয়াই ডিস্ট্রিক্টে ডেপুটেশন। তো আমাদের 10 দফা দাবি, যে আমাদের মহাসংঘের দাবি রয়েছে, আবার কিছু কিছু দাবি আমাদের লোকাল দাবিও রয়েছে। তো 10 দফা দাবির মধ্যে বিশেষ দাবি হচ্ছে আমাদের যে আশাকর্মীদের 18,000 টাকা আমাদের বেতন প্রদান করতে হবে এবং ফেসিলিটেটর দিদিদের 24,000 টাকা বেতন করতে হবে। আর দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের ইপিএফ এবং ইএসআই এর আওতায় আনা হবে, আনার জন্য আবেদন রইল এবং আমাদের পেনশন আওতায় জন্য আবেদন করেছি আমরা স্যারের কাছে। তো আমাদের যে দুর্ঘটনার ক্ষেত্রে মৃত্যুর জন্য 5 লক্ষ টাকা দাবি করেছি আমরা এবং আশাকর্মীরা যেন অবসরপ্রাপ্ত ভাতা 10 লক্ষ টাকা যাতে দেয়, তার জন্য আমরা দাবি করেছি। এবং যোগ্য আশাকর্মীদের ফেসিলিটেটর এবং ফেসিলিটেটর দিদিদের এএনএম পদে নিযুক্ত করার জন্য আমরা আবেদন রেখেছি। আশাকর্মীদের অবসরের বয়সসীমা বাতিল করে তাদের যোগ্যতা অনুসারে কাজ দিতে হবে। আশাকর্মীদের বছরে দুইবার ইউনিফর্ম এটা অথবা ড্রেস কোডের জন্য অর্থ প্রদান নিশ্চিত করার জন্য আমরা আবেদন করেছি স্যারের কাছে। হাসপাতালে আশাকর্মীদের বিশ্রামের জন্য আমরা বিশ্রামগার আমরা ব্যবস্থা করার জন্য আমরা স্যারের কাছে আবেদন করে রেখেছি। আরও আমরা করেছি যে আশাকর্মীদের কর্তব্য পালনের জন্য ভ্রমণ এবং ভ্রমণ ভাতা যাতে দেওয়া হয়। অসংগঠিত কর্মীদের জন্য প্রযোজ্য প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা হচ্ছে 18 থেকে 40 বছর। তবে আমরা চাচ্ছি যে আমাদের অনেক দিদিদের 40-এর উপরে আমাদের বয়স হয়ে গেছে, তো আমরা ওই বয়সসীমাটাকে 40 থেকে 55 বছর আমরা করার জন্য ওনার কাছে দাবি করেছি। আর আমাদের যেন 5G mobile দেওয়া হয় এবং মাতৃত্বকালীন ছুটির জন্য আমরা আবেদন করেছি। তো আমাদের লোকাল কিছু দাবি রয়েছে, যেমন আমরা বিভিন্ন জায়গাতে আমরা যে মান্থলি ইনসেন্টিভটা, ওইটা আমরা সময় মতো পাচ্ছি না। তো আমরা স্যারের কাছে আবেদন রেখেছি মাসের টাকা যেন মাসে আমরা পাই। আমাদের একটা 2022-এ আমাদের সরকার, আমাদের রাষ্ট্রপতি সরকার আমাদের 1000 টাকা আমাদের বাড়িয়েছিল। তো ওইটা প্রেস কনফারেন্সের মাধ্যমে আমাদের দিয়েছিল। তো ওই টাকাটা যেন আমাদের ইনসেন্টিভের সঙ্গে যাতে দিয়ে দেয়, ওইটা আমরা আমাদের স্যারের কাছে আবেদন রেখেছি। আর আমাদের যে 100 33% একটা আমাদের যে সরকার থেকে পাই, আমাদের ত্রিপুরা সরকার থেকে যেটা পাচ্ছি, ওইটা যেন আমরা সময় মতো পাই, ওই দাবিগুলি আমরা রেখেছি।
স্যার কি বলেছে?
স্যার বলেছেন, হ্যাঁ, আমি দেখব, আমরা উপরে এই যে আপনার দাবিগুলো আমরা পাঠিয়ে দিব এবং আমরা যে ছোটো ছোটো সমস্যাগুলি রয়েছে, যে বিভিন্ন সব দাবিগুলো রয়েছে, আমরা দিব, আশ্বাস দিয়েছেন উনি, করে দিবেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম স্বপ্না দাস, আমি স্টেট ত্রিপুরা আশাকর্মীর সংঘের জিএস।
ধন্যবাদ।
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার বাইক, স্কুটি সার্ভিসিং, রিপেয়ারিং এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে, মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য, 9615210575 অথবা 8974343388 নম্বরে।